বন্ধুরা, আজকে আপনাদের মাঝে কথা বলবো পা ফাটা রোগ নিয়ে। এই পা ফাটা রোগ অনেকেরই থাকে, শীতকাল আসলেই পা ফেটে যায়। তো এই রোগখানা থেকে কিভাবে মুক্তি পাবেন ওই বিষয়ে আমি আলোচনা করব। প্রাকৃতিক উপায়ে আপনারা এই রোগ থেকে চিরতরেই মুক্তি পাবেন। তো কিভাবে মুক্তি পাবেন আমি বিস্তারিত তুলে ধরতেছি। আপনারা আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, আমি মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আমার ভিডিওটি যদি কি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই আমার সত্যের তরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, আম গাছ সব জায়গায় থাকে। আপনার সর্বপ্রথম আম গাছটি খুঁজে নেবেন কোথায় আছে। আম গাছের যে আটা থাকে, বেশি করে আটা সংগ্রহ করে নেবেন। ওখান থেকে কিছু আঠা আগুনে গরম করবেন। গরম করেই আপনার পা যেখানে ফেটে গেছে ওই ফাটা স্থানেই লাগিয়ে দিবেন। এভাবে 3 দিন ব্যবহার করার ফলে আপনার পা ফাটা রোগ চিরতরে চলে যাবে। প্রথম দিন ব্যবহার করলেই আপনাদের যে ব্যথা থাকে ওই ব্যথা চলে যাবে। দ্বিতীয় দিন, তৃতীয় দিন ব্যবহার করলে আস্তে আস্তে আপনাদের পা ফাটা রোগ চলে যাবে, ওই স্থানটি, ক্ষত স্থানটি জোড়া লেগে যাবে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।